ঈদের দাওয়াতে যাচ্ছিলাম, নিউ ইয়র্ক থেকে পাঁচ ঘন্টা রাস্তা, কিন্তু রাস্তাটা ছিল পাহাড়ের উপর দিয়ে। দেখেন পাহাড় থেকে আশেপাশে জায়গাটা এত সুন্দর লাগছিল, ভাবলাম যে ভিডিওই করে ফেলি, কিন্তু রাস্তাটা আস্তে আস্তে এত উঁচুতে যাচ্ছিল যে আমার খুবই ভয় করছিল, কারণ রাস্তাটা খুবই একা বেঁকা ছিল, ওই সাইড থেকে গাড়ি আসলে দেখা যাচ্ছিল না, তো খুবই ভয় লাগছিল। এরপর আমরা একটা ছোট্ট ব্রেক নিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টসে একটা কফি নেওয়ার জন্য। সো আমরা এখন এই রেস্টুরেন্টে একটু ঢুকবো। তো এই রেস্টুরেন্টটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ দেখলাম খুবই সুন্দর করে পরিবেশন করছে এবং খুবই গোছানো একটা রেস্টুরেন্ট ছোটোর মধ্যে। আমার মেয়ে তো খুব খুশি, আর এদিকে আমার ছেলেও খেলা নিয়ে ব্যস্ত, যেখানেই খেলার কিছু পাবে সেখানে সে ব্যস্ত হয়ে যায়। এবার দুই ভাই বোন মিলে সুন্দরভাবে খেলা করতেছে। <laughs> আমার আসলে এই জায়গাগুলোতে আসতে খুবই ভালো লাগে, কারণ নিউ ইয়র্ক থেকে যখন আমরা কোথাও দূরে যাই তখন একটু মনের ভিতরে একটু শান্তি লাগে, কারণ গ্রাম গ্রাম একটা ভাব থাকে। দেখেন এখানকার বাড়িগুলা দেখলেই বুঝবেন যে বাসাগুলা কত জায়গা নিয়ে তৈরি, সামনে পিছনে আশেপাশে, মানে পুরা একটা মনে হবে যে কয়েক বিঘা। আমাদের বাংলাদেশে যেমন গ্রাম থাকে, তো নিউ ইয়র্ক থেকে একটু দূরে আসলে সবাই ওটাকে গ্রামই বলে, ভিলেজ বলে। তো আমার কাছে মনে হয় যে যারা গ্রামে থাকে তারাই সবচেয়ে ধনী মানুষ আমেরিকায়, কারণ আমি যতটুকু শুনছি যারা বেশি ধনী আমেরিকায় তারা গ্রামের দিকেই থাকে, তারা শহর পছন্দ করে না। দেখেন বাসাগুলো কত সুন্দর এবং বাসার আশেপাশে এত গাছ, আর আমার গাছ দেখতে খুব ভালো লাগে। এবং বাসার সামনে বড় বড় মাঠ, গলফ খেলতেছে মানুষ, বাচ্চা কাচ্চা ইচ্ছা মতো খেলতে পারতেছে, মানে আপনি খুব আরামসে বসবাস করতে পারবেন। এবং এইখানে কিন্তু বাড়ি কিনতেও বেশি টাকা লাগে না নিউ ইয়র্কের মতো। নিউ ইয়র্ক অনেক এক্সপেন্সিভ বাড়ি, ছোট একটা বাড়ি কিনতে গেলেও কিন্তু মিলিয়ন ডলার পড়ে যায়। কিন্তু এই যে একটু দূরে আসলে দেখেন কি সুন্দর, মানে সবুজ হলুদ অনেক ধরনের ফুল, মানে এখন ফুটতেছে, কারণ এখন কিন্তু আবার এখন ফুল ফোটার সময়। কিন্তু বাসাগুলো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে বাসার আশেপাশে এত ক্লিন, এত পরিষ্কার, আর বাসার সামনে যে দেখেন গাছগুলো বড় বড়, খুব ভালো লাগতেছিল বাসাগুলো। আমি শুধু ভিডিও করতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি সুন্দর করে গুছিয়ে রাখছে এবং প্রত্যেকটা বাসার সামনে কিন্তু অনেক বড় বড় গাছ এবং জঙ্গল টাইপের, মানে দেখতে কম্বিনেশনগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন সাদা একদম ফুল গাছটা বাসার সামনে, অনেক ভালো লাগলো। তো এরপর আমরা আরেকটু ব্রেক নেওয়ার জন্য আউটলেট মার্কেটে আসছি। মার্কেটে আসলে যাই হয়, কিনি আর না কিনি একটু ঘুরে দেখতেই হবে। তো প্রথমেই কিন্তু চোখে পড়ে ম্যাক। সো মেয়েদের সবার পছন্দ ম্যাক, ম্যাকের লিপস্টিক, ম্যাকের মেকআপ সবাই পছন্দ করে। সো আমি যেহেতু মেকআপ করি না, বাট আমার লিপস্টিক খুবই পছন্দ, আমি লিপস্টিক কালেক্ট করি।
আমার সব ধরনের কালার থাকে, বাট আমি <laughs> তেমন একটা ইউজ করি না। আর এদিকে দেখলাম যে শুজ কালেকশন এই আউটলেট মার্কেটে বেশ সুন্দর। দেখেন আপনারা দেখেন, অনেকে আছে না বেশি একটা শপিং করা পছন্দ করে না, কিন্তু দেখতে খুবই পছন্দ করে। আমি হচ্ছি সেই ক্যাটাগরি। <laughs> আমি শপিং খুব কম করি, কিন্তু দেখি অনেক, আমার ভালো লাগে। মানে এই টাইপের জুতাগুলা কিন্তু এখন বেশি চলতেছে। এই যে সামনে এরকম ফুল দেওয়া গোল্ডেন স্টোনের, এগুলা খুবই সুন্দর লাগে দেখতে, আর পরলেও খুবই ভালো লাগে। বাট আমি সবসময় একটু চেষ্টা করি স্লিপারের মধ্যে দেখার জন্য। এখানে কয়েকটা স্লিপার দেখলাম, তার মধ্যে এই হোয়াইটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইখানে চলে আসছি একটু যারা হচ্ছে ফ্যান্সি টাইপের জুতা পছন্দ করে তাদের জন্য বিভিন্ন কালারিং। এই যে দেখেন রেড কালারটা অনেক জোস, অনেক সুন্দর। আর পাশে আরেক, আর এই শুজগুলো একটু মানে ডিফারেন্ট টাইপের, মানে একটু কালারফুল কালারফুল লাগতেছে, এটা অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগবে জানি না এই জুতার কালেকশনগুলো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যারা জুতা কিনতে খুব পছন্দ করেন, ম্যাচিং করে খুব পছন্দ করেন, তাদের জন্য এখানে সব ধরনের পাওয়া যাবে। আবার যারা স্ন্যাকার্স পছন্দ করেন তাদের এই যে দেখেন জুতার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন করে রাখছে। মানে আম্মু এখান থেকে সরে যাও মা একটু। তারপর এইখানে চলে এসেছি, এই যে এই নুড কালারের শুজগুলো আমার কাছে খুবই ভালো লাগে। বাট এইখানে প্রচুর পরিমাণে কালেকশন, দেখতে দেখতে টাইম শেষ হয়ে যাচ্ছে। এখানকার জুতাগুলা একটু ডিফারেন্ট, প্রজাপতি দিয়ে তৈরি করা। আজকে আপুদেরকে অনেক জুতার কালেকশন দেখিয়ে ফেললাম, আমার তো খুবই ভালো লাগলো দেখে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।